বিচার চাই, বিচার চাই, বিচার চাই। উনি কেন বাইরে? আমার ভাই কবরে।
আমার ছেলের মাইরা রিক্সাতে করে উঠাই নিয়ে গেছে ওই কর্মবনে এনে। তিনবার মারছে, পয়লা দিন মারছে, পরের দিন তো মাইরে এলাইলো আমার ছেলেরে বেদা পিটাইয়া পরিকল্পনা ভাবে আমার ছেলেটা হত্যা করছে। আমি এটি বিচার চাই প্রশাসনের কাছে। আমার বুক খালি করছে এবং কারোর মার বুক যেন খালি হয় না। ক্যামেরা ফুটেজ আছে, প্রমাণ সবকিছু প্রমাণ আছে। আমার ছেলেরে যেভাবে মারছে, 10-12 জনে মিললে মারছে আমার ছেলেরে। আমি ডাইরেক্ট ফাঁসি চাই, আমার মতন বুক যেন কোনো মার খালি না হয়।
এর পূর্বে কোনো শত্রু ছিল না, সাধারণ সিম্পল একটা বিষয় নিয়ে আমার দেবরের সাথে ভার্সিটিতে একটু কথার কাটাকাটি হয়। তা ওই জায়গায় তারা স্যারেরা মিটমাট কইরা দেয়, মিটমাট মিলাই টিলাই দিয়েছে পর তারপর মানে ওই জায়গায় মিটতে যায়, মিটতে যায় পর তারপর আমার দেবর পরীক্ষা দিয়েছে, পরীক্ষা দিয়ে 2 মাস পর বাড়ি আসছে, আসতে পর তারপর অগো মনে যে আক্ষেপ ছিল এটা তো আর আমরা কেউই জানি না, আমার হাজবেন্ডও জানে না আর আমার দেবরও জানে না যে ওদের ভিতরে এরকমের ছিল। তারপর হঠাৎ একদিন এরকমের ফোন দিয়েছে, প্রথম যেদিন আর কি ঘটনা ঘটছে মঙ্গলবার দিন রাত্রে ফোন দিয়েছে পর তারপর আমার দেবর বেরোইছে, বেরোইছে পর তারপর আমার হাজবেন্ডও বাজারে ছিল, ছিল পর ওই দিন অনেক মারছে, মারছে পর ওই জায়গার ওই পিঠা বেসে তারপর ই বেসে তারা ওই মহিলারা সারাইতেছে, সারাই টারাইতেছে পর ওই দিন স্বাভাবিক শেষ। পরের দিন আমার হাজবেন্ড উঠে সকালবেলা সাইডে কাজে যায়, কাজে যায় পর ওই জায়গায় 10-12 জন ছেলেরা আইসে এক ব্যাট, তারপর ওই যে স্টাম্প আছে না ওই ইগুলো ই করে স্টাম্প ওগুলো দিয়ে মানে উড়োদুরো বাড়ি আউরোপাতালি বাড়ি করে, মাথায় বাড়ি পড়ে, তারপরে এই পায়ে বাড়ি পড়ে।
ব্যাটে ক্রিকেট খেলে মাথায় বাড়ি দিছে আমার।
শুক্রবার দিন 10টা 10:30টার সময় শেষ নিঃশ্বাস করে আর কি।
উনি কেন বাহিরে?
4 জন গ্রেপ্তার করা হয়েছে। আমি চাই আরো যারা ছিল তাদেরও ধরা হোক, আর ওদের যে কঠিন শাস্তি হোক, আর যে মারছে ওর ডাইরেক্ট ফাঁসি হোক।
নাহিদ হচ্ছে আমাদের এলাকার ভাই, সমবয়সী ভাই। তো এই যে ওর যে হত্যার ব্যাপারটা, এটা প্রশাসন কিন্তু জানছে অলরেডি, এটার প্রমাণ আছে, সিসি ক্যামেরা ফুটেজ পাইছে। এখন পর্যন্ত আমরা পর্যাপ্ত বিচারটা পাইনি। খুনিরা ঠিকই বাইরে ঘুরতেছে, কিন্তু আর্তনাদ যতটা সব তার ফ্যামিলির, আমাদের ছেলে হিসেবে ভালো ছিল। সঠিক বিচার চাচ্ছি, চাই ফাঁসি চাইতেছি। কারণ হচ্ছে যে যেহেতু এটা সর্বোচ্চ প্রমাণ পাওয়া হয়েছে, তারপরে প্রশাসন চুপ কেন? অবশ্যই ফাঁসি চাচ্ছি।
নাহিদ খন্দকারকে কতিপয় সন্ত্রাসী কিশোর গ্যাংয়ের লোকজন পূর্ব পরিকল্পিতভাবে তাকে হত্যা করা হয়েছে। পটুয়াখালীর চিহ্নিত কতিপয় সন্ত্রাসী ছাত্রলীগ কর্মী সাথে কিশোর গ্যাংয়ের কিছু সদস্য, তারা আমাদের প্রাণপ্রিয় ছাত্রনেতাকে নির্মমভাবে বিল্ডিং এর মধ্যে থেকে বের করে পিটিয়ে কর্মরত অবস্থায় তাকে হত্যা করা হয়েছে। চিহ্নিত সন্ত্রাসীরা এখন পর্যন্ত গ্রেপ্তার হয়নি। আমরা এলাকাবাসী ঐক্যবদ্ধভাবে আমরা দাবি জানাচ্ছি, অনতিবিলম্বে চিহ্নিত সন্ত্রাসীদের ধরে আইনের আশ্রয় নিয়ে তাদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি আমরা জানাচ্ছি।
বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই।
আমরা সম্মানিত সাংবাদিক।